গসপতি আপনার দশ পনেরো টাকা করে স্যার আমাদের থেকে পাইবেন একদম কালারফুল প্রিন্ট হবে আর ডিজিটাল প্রিন্ট কালার এবং অসাধারণ প্রিন্ট ডিজিটাল প্রিন্টের কচির পানা ডিজাইন হবে একদম আর আয়তার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল দুই হাত পানা এইগুলো কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গাছ কাপড় দশ পনেরো টাকা সার পাইবেন আপনি সরাসরি বস্তু প্রিন্ট হবে হাত পানার ভেক্সি ভেক্সি মাত্র আটষট্টি টাকা কথা একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো দেখতে মনে হবে একদম ডিজিটাল প্রিন্ট আসসালাম আলাইকুম আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রেভিওয়ার্স আমি আজকে আসছি মাধবদী নরসিং দি গরুরহাটে প্রেভিওয়ার্স আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে গস কাপড় ওরনা ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওরনা ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং গস কাপড় পাইকারি ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি কেমন আছেন দাদা জি ভালো আছি দাদা ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে আমাদের দোকানে মোটামুটি সব ধরনের কালেকশন আছে ভাই দুই হাজার থেকে শুরু করে দুই হাজার আড়াই হাজার ভিতরে দশ মানে সব কালেকশন পাইবেন্ট কালেকশন থাকবে গড়ের ভিতরে যা লাগে শুরু করে সব থাকবে পাইকারি সব হোলসেল রেট একদম ভাই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চাই কোন ঠিকানা আসবে একটু বলে দেন আমাদের ঠিকানা হচ্ছে মাদবদি গুরুরহাট আর আমাদের দোকান হচ্ছে মাদবদী গরুর হাট বজরমান ভুইয়া মার্কেটে আমাদের দোকান আর এটা হচ্ছে আপনার মাদবদি গুরহাটের ভিতরে বজরমান ভুইয়া মার্কেট আমাদের দোকানে ভুইয়া কালেকশন

এক গাছ দিতে হবে আমাদের থেকে প্রত্যেকটা একশো গাছ সমস্যা নাই বছ প্রতি দশ ফোন টাকা সার পাইবেন আপনি আমরা সরাসরি প্রস্তুত ঠিক আছে আমাদের দিতে পারবো না সারা বাংলার গ্যারান্টি জন্য

একদম নতুন নতুন ডিজাইন ভাই সব সব নতুন ডিজাইন এগুলো দেখেন কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আশি টাকা এগুলো সব 80 টাকা গাছ আশি টাকা গোসি বেক্সিবল সব নতুন ডিজাইন নতুন সব নতুন নিত্য নতুন ডিজাইন ভাই সবগুলা তো বিরুদ্ধে আছে আমাদের

ডিজিটাল প্রিন্ট কালার এবং অসাধারণ প্রিন্ট ডিজিটাল প্রিন্টের কচির বানা ডিজাইন হবে একদম এই দেখে সব ডিজিটাল প্রিন্ট একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে আর এতনার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল বার এগুলো সব আবেদ কালেকশন ভাই আমাদের এখানে সব আবেদ ডাইনের সব একদম হান্ড্রেড হান্ড্রেড আবেদ কালেকশন এই কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন একদম চয়েসফুল কালার এগুলো একদম ছোট বড় ফুল সব আছে ভাই জার্জি টালার এখানে নিতে পারেন সর্বনিম্ন একশো গজ নিতে হবে যে কোনো কাপড় নিবেন একশো গজ সব মিলে নিতে পারবেন সুন্দর কালারফুল প্রিন্ট হয় এগুলো সব ডিজিটাল ভাই এই যে এগুলো সব ডিজিটাল এগুলো যা আছে ডিজিটাল প্রিন্টের অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে

দাম মাত্র দাম মাত্র এটা টাকা ভাই বললাম না টাকা ছাড় দেব আমরা মালা নতুন হবে সবগুলোর সাথে আপনার পিস টু পিস মিলানো আছে ঠিক আছে টু বলে এটাকে এটা হচ্ছে টাকা দেখেন ডিজিটাল থাকবে আপনার

আরি কাজ করা আরি কাজ করা এই জায়গায় সবগুলো আরি কাজ করা একদম কালারফুল প্রিন্ট হবে আরি কাজ করা

আর ছাপান্ন টাকা রেট ফিক্সড প্রাইস রং কালার গ্যারান্টি থাকে নিতে পারবাই দেখেন আমাদের কি ভাই হ্যাঁ নিতে পারবাই সেই ব্যবস্থা আছে সমস্যা নাই

মাত্র কত করে গাছ মাত্র পঞ্চাশ টাকা গছনা আর জামার গছ থাকবে হ্যাঁ জামার উন মিক্সিং করা এগুলা আটত্রিশ টাকা গাছ একদম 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 পুরা খামাল আছে আটত্রিশ টাকা সমস্যা থাকবো আর এই দেখেন সামনে শীত চলে আছে কাতার জন্য সর্বনিম্ন রেট মাত্র টাকা বান্ডিলে কত গাছ থাকবে ভাই একটা বান্ডিলে একশো পঁচিশ গাছ দেড়শো গছ দুইশো গাছ বিভিন্ন রকমের থাকবো একটা কালার মিলিয়ে থাকবো ভাই এরপর দুই হাত ভরে মিল বান্ডিল যাদের লাগে দেখেন দুই হাত মিল বান্ডেল হ্যাঁ চল্লিশ টাকা গাছ

হবে এগুলো ফ্রি সাইজ বডি এগুলো সব টু পিস সব টু পিস এগুলো এই যে এগুলো সব টু পিস মাত্র কত করে দেন ভাই মাত্র 350 টাকা ভাই একদম অরিজিনালটা ভাই জমজম লেখা আছে আবেদ ডাইং একদম আবেদ সিল মারা ঠিক আছে সম্পূর্ণ আবেদ লেখা আছে ঠিক আছে জমজম আবেদ সিল দেখে আপনারা নিতে পারবেন একদম সম্পূর্ণ সবগুলোতে সিল দেওয়া আছে আবেদের কালেকশন

যারা শুকনা বড়ি আছে তাদের জন্য এগুলো অসংখ্য অসংখ্য আছে দেখেন টু পিসের ভিতরে ছোট বড় কালেকশন ছোট উননা উনার জামা ঠিক আছে দুইশো তিরিশ টাকা টু পিসের কালেকশন দুইশো টাকায় দুইশো টাকা টু পিস দেখেন জামা এবং ওনা পাবেন হ্যাঁ টু পিস কালেকশন মাত্র দুইশো তিরিশ ফ্রেশ হবে একদম একদম ফ্রেশ ইনটেক ফ্রেশ মাল ভাই কালামকারী ওয়ান পিসের মধ্যে কালামকারী ওয়ান পিস আছে টু পিসও আছে বুঝছেন দুই টু পিসের 280 টাকা আর ওয়ান পিস হলো 150 টাকা আমি শুধু ওয়ান পিসটা দেখাই দিতেছি আচ্ছা ওয়ান পিসটা দেখাই দেন সমস্যা নাই যার যেটা লাগে নিতে পারবো কোনো সমস্যা নাই ফ্রি সাইজ বড় হবে কালামকারী ওয়ান কালামকারী ওয়ান পিস কালামকারী ওয়ান পিস হচ্ছে 150 টাকা পিস 150 টাকা আর টু পিস নিলে 280 টাকা এই দেখেন একদম কালারফুল ডিজাইন হবে কালারফুল ডিজাইন হবে 100 টা 100 কাপড় কালামকারি ওয়ান পিস কালামকারী ওয়ান পিস 150 টাকা কালামকারী ওনা কালেকশন ওনা কালেকশন মাত্র 120 টাকা পুরো পাঁচ হাতে নামাজি ওন্না ভাই আর এত

শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম